যেখানে দুই থেকে তিন বছরের মধ্যে একটা সাইকেল নষ্ট হয়ে যায়, সেখানে এই ফর্কটা অর্থাৎ এই সাসপেনশনটা আমি টানা এগারো বছর ধরে ব্যবহার করছি। অনেকে হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমি যখন প্রথম সাইকেল কিনি তখন আমার সাইকেলের সাথে এই ফর্কটা লাগানো ছিল না। তখন যে ফর্কটা লাগানো ছিল প্রায় তিন সাড়ে তিন কেজি ওজনেরও বেশি হবে, অনেক বেশি ওজন ছিল, একটা পুরাতন ফর্ক লাগানো ছিল। তো স্টান্ট করার জন্য আমার ভালো একটা ফর্কের প্রয়োজন ছিল, সেজন্য আমি এই ফর্কটা লাগিয়েছিলাম। তো আমি কিভাবে এই ফর্কটা এগারো বছর ধরে টিকালাম আজকের ভিডিওতে আপনাদেরকে এটাই বিস্তারিত বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমাকে অনেক আগে থেকে চিনেন আপনারা জানেন যে আমি স্টান্ট রাইডিং শুরু করি দুই হাজার তেরো সালে, কিন্তু আমি গিয়ার সাইকেল হাতে পাই দুই হাজার চোদ্দো সালে। তো আমার সাইকেলের সাথে যে তখন ফর্কটা লাগানো ছিল, এই ফ্রেমটা কিন্তু তখন ছিল না, তখন ছিল পাইথনের ফ্রেম। তো আমার সাইকেলের সাথে যে ফর্কটা লাগানো ছিল সে ফর্কটা ছিল পাইথনেরই একটা ফর্ক। তো এই ফর্কটা আমাকে স্টান্ট রাইডিং এর জন্য লাগাতে হয়। তো এই ফর্কটা আমি লাগিয়েছিলাম দুই হাজার চোদ্দো সালে আগস্ট মাসে, আমার এখনো স্পষ্ট মনে আছে। তো আমি ফর্কটা কিভাবে পেয়েছিলাম, যে একটা সাইকেলের দোকানে ফর্কটা ঝুলানো ছিল। তখন আমি বললাম, ভাই এই ফর্কটার দাম কত? তারা আমাকে পুরাতন ফর্কটার দামই বলে সাড়ে তিন হাজার টাকা। তো আমি আমার পুরাতন ফর্কটা তাদের দিয়ে দিই এবং এই নতুন ফর্কটা তাদের কাছ থেকে আমি নিই। তো এটাও খুব একটা পুরাতন ছিল না, এগুলো সাধারণত ভেলোস সাইকেলে লাগানো থাকে। আর এই ফর্কটার নাম হলো sr Suntour X C T। তো এই যে sr Suntour নিচে এক্সিটি লেখা আছে। তো এটা হচ্ছে টেপ দিয়ে ঢাকা আছে, কারণ এখানে ফুটপেগ লাগালে যে পায়ের যে ঘষাটা লাগে সাসপেনশনের যাতে কালার নষ্ট না হয়, তাই আমি এটা লাগিয়েছিলাম অনেক আগে। তো এই ফর্কের সবকিছু ঠিক থাকলেও এই ফর্কে একটা যে সমস্যা আছে সেটা হলো এখানে হাইড্রোলিক ব্রেক লাগানোর কোনো অপশন নাই। তো রিসেন্টলি আমি এই ফর্কটা চেঞ্জ করব, সেই জন্যই মূলত এই ভিডিওটা বানানো। তো আমি আপনাদেরকে বলি ফর্ক কিভাবে এগারো বছর টিকানো সম্ভব। অনেকে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু আমাকে যারা প্রথম থেকে চিনে, যারা ওল্ড স্টান্ট রাইডার, তারা বলতে পারবে যে আমি এই ফর্কটা এখনো পর্যন্ত ইউজ করছি। এই ফর্ক ব্যবহার করে কিন্তু আমি স্পিড স্টান্ট মাস্টার দুই হাজার সতেরো সালে গেছিলাম এবং তখন থেকে এখনো পর্যন্ত চলছে। আর দুই হাজার চোদ্দো সালে ফর্কটা আমি লাগিয়েছি, অনেকে বিশ্বাস করবেন না। তো আমি এই গল্পটা কি জন্য আপনাদেরকে বলছি, আমি আপনাদেরকে এই জন্যই এই গল্পটা বলছি কারণ অনেক নতুন স্টান্ট রাইডার মনে করেন যে সাইকেলে ভালো পার্টস থাকলে শুধুমাত্র ভালো স্টান্ট করা সম্ভব। তাহলে আমি এগারো বছর ধরে এই ব্রেকটাতে স্টান্ট করছি এবং আপনারা সবাই হয়তো জানেন যে আমার হাইচার রোলিং এর পারফরমেন্স কেমন এই নর্মাল একটা ফর্ক এবং এই নর্মাল একটা ব্রেকে। আর খুব যে আহামরি ব্রেক শু লাগানো আছে তা না। এই যে দেখেন, এই ব্রেক শুগুলো তখন তিরিশ টাকা করে দাম নিত। এটা হলো আপনার কি জানি নাম লেখা আছে, হ্যাঁ অ্যালনজা। আর এই যে রিম, এটা দুরন্তর রিম, এটা প্রায় মানে শেষ হওয়া বললেই চলে, যে মিডিলে একটা লাইন থাকে সব মুছে গেছে। তো অনেক স্টান্ট রাইডারের ভুল মনে করেন যে হ্যাঁ মানে ভালো পার্টস ছাড়া নাকি ভালো স্টান্ট হয় না। তো এই জন্যই মূলত আপনাদের জন্য এই ভিডিওটা আমার বানানো। তো এখন আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে একটা ফর্ক এতদিন টিকাবেন। আপনাকে এটা টাইম টু টাইম সার্ভিস করতে হবে, মিনিমাম ছয় মাস পর পর এটা আপনাকে খুলতে হবে, খুলে ওয়াশ করতে হবে, না হলে ভেতরে জং ধরে যায়। কারণ এটা লোহার ফর্ক, ওপরের এই অংশটা হয়তো অ্যালুমিনিয়ামের বা কিসের আমি জানি না, কিন্তু এটা লোহার ফর্ক, নিচের এটাও লোহার, এখানে অ্যালুমিনিয়ামের কোনো ইয়া নাই। আর এই ফর্কটার ওজন মিনিমাম তিন থেকে সাড়ে তিন কেজির মতো। আর আমার এই ফর্কে একটা মজার জিনিস দেখেন, এই যে নিচে এই যে এখানে এই জিনিসটা লাগানোর জন্য, এটা কিন্তু আসলে ব্রেক শুয়ের মাথাটা, এই যে এই যে এই যে এই মাথাটা এই যে এখানে লাগানো আছে। তো এটা অনেকে মনে করে যে এয়ার ফর্ক, কিন্তু না ভাই, এটা কয়েল ফর্ক, এটা অনেক ভারী, অনেক কষ্ট হয় স্ট্যান্ড করতে। তো এখন আমি এই ফর্কটা চেঞ্জ করবো রিসেন্টলি, কারণ এগারো বছর ধরে মানে একটা জিনিসকে আপনি আর কত টেনে হিঁচড়ে চালাবেন বলেন। এই যে দেখেন এখানে এই ফর্কটা সামান্য একটু নড়ে, তাই এই যে এখানে দেখেন দুই পাশেই কেবলটাই দেওয়া আছে, এই যে দেখেন এই পাশেও দেওয়া আছে, আবার এই পাশেও দেওয়া আছে। তো তারপরেও কিন্তু আমি হচ্ছে যখন হাইচার রোলিং স্ট্যান্ড করি বা যে কোনো স্ট্যান্ড করি, তখন হচ্ছে এই সামনে ব্রেকটা চাপলেই এখান থেকে নড়ে, এই যে এই যে সিলের কাছ থেকে নড়ে। হ্যাঁ, তো সব কিছুর একটা মেয়াদ থাকে। তো আমার এটা ওভার মেয়াদ হয়ে গেছে, এমন না যে ফর্ক নষ্ট হয়ে গেছে, এটা এখনও খুব ভালো কন্ডিশনে চলছে এবং আমি আরও কয়েক বছর এটাতে আমি স্ট্যান্ড করতে পারবো। এখন বর্তমান প্রেক্ষিতে আমাকে যুগের সাথে তাল মিলিয়ে এটা এখন চেঞ্জ করতে হবে, কিছু করার নেই। সেজন্য মূলত ভিডিওটা বানাচ্ছি যাতে এটা একটা মেমোরি হিসেবে সেভ হয়ে থাকে আমার সোশ্যাল মিডিয়াতে, আর আপনারা সবাই এটা থেকে অনেক কিছু শিখতে পারেন। তো এমন না যে এই যে ব্রেকটা দেখছেন এটাও দুই হাজার চোদ্দো সালে কিনা, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট কোনো ভিডিওতে অন্য একটা পার্টস নিয়ে কথা হবে।